আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে খুবই মজার সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি কচুরলতি, অনেকে তো অনেক রকমভাবে কচুরলতি রান্না করে খেয়েছেন, আজকে কচুরলতি তিল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজার হয় খেতে। আমি এখানে এক টেবিল চামচ তিল, এক টেবিল চামচ সরিষা, একটা রসুন, দুইটা কাঁচামরিচ নিয়েছি। সরিষার সাথে রসুন কাঁচামরিচ দুটো একসাথে বেটে নেব, আর তিল আলাদাভাবে বেটে নিয়েছি। এখন কচুরলতি মাখায় রান্না করব, এজন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা, তিল বাটা, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন একসাথে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে যেমন যেন পেঁয়াজ মরিচ সফট হয়ে আসে। খুব সুন্দর করে মেখে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কচুর লতিগুলো। এখন কচুর লতিগুলো ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। আমি এখানে ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, আপনারা এই রান্নাটা চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন, এতে করে খেতেও খেতেও বেশি ভালো লাগবে। এখন চিংড়ি মাছ দিয়ে কচুর লতিগুলো খুব সুন্দর করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি তিল সরিষা পাটায় বেটে নিয়েছি, এজন্য পাটা ধোয়া পানি হাফ কাপ পরিমাণ দিয়ে ভালোভাবে মেখে ঢাকনা দিয়ে ঢেকে আগে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে যেন তলানিতে না লেগে যায়। এখন নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নেব। আবারও তিন চার মিনিট পর ফিরে ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আলতোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন কচুর লতি গলে না যায়। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দুই তিন মিনিট রান্না করে নিচ্ছি। এ সময় চুলের আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে।
এভাবেই করে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। খুবই মজার হয়েছিল কচুর লতিটা রান্না। আপনারা অবশ্যই ট্রাই করবেন, গরম ভাতে খেতে অসম্ভব মজার হবে। এভাবেই কচুর লতি তিল দিয়ে রান্না শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।